গেল বিশ তারিখ রাতে এসআই মুশফিক দুই কনস্টেবলকে নিয়ে মকবুল হোসেনের ব্যবসা প্রতিষ্ঠানে যায়। এ সময় তারা মকবুলের বিরুদ্ধে ইয়াবা ব্যবসার অভিযোগ এনে তার কাছ থেকে পাঁচ লাখ টাকা দাবি করে। দেন দরবার করে রফাদফা হয় সাড়ে তিন লাখ টাকায়। এসআই মুশফিক এবং কনস্টেবল মোয়াজ্জেম ও প্রদীপ নিজেদের পকেট থেকে ইয়াবা বের করে মকবুলকে হুমকি দিয়ে জোর করে সাড়ে তিন লাখ টাকা নিয়ে যায়। আর এসব ঘটনা ধরা পড়ে ব্যবসা প্রতিষ্ঠানের সিসি ক্যামেরায়। মিথ্যা অভিযোগ দিয়ে অবৈধভাবে টাকা নেয়ার ঘটনায় ব্যবসায়ী মকবুল ওই পুলিশ সদস্যদের বিরুদ্ধে আদালতে মামলা করেন।
যারা আনবুজের লোক ওনাদেরকে ডাইকা আইনা সেরা অফিস রুমে কয়টা ইয়াবা ফালাইয়া কইতাছে তোমার মালিক দেখাও, মালিক দেখাও। মালিকের ফোন দিছে, মালিক আসলো, আসার পরে বলতেছে যে আপনার এখানে ইয়াবা ব্যবসা হয়, এখানে পাওয়া গেছে। আমি ভয়ে ক্যাশের থেকে দুই লক্ষ টাকা দিই, দুই লক্ষ টাকা দেওয়ার পরও মানতেছে না। তারপর বাসার থেকে ফোন দিয়ে আমি মনে হয় আরও দেড় লক্ষ টাকা নাই তার, তখন সাড়ে তিন লক্ষ টাকা লইয়া ওনারা যাইতেছে।
খোঁজ নিতে বংশাল থানায় গিয়ে ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ অভিযুক্ত কাউকেই পাওয়া যায়নি। বন্ধ পাওয়া যায় এসআই মুশফিকের মোবাইল ফোনও। দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তারাও ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
দেখিনি, কোনো কিছু শুনিনি।
এদিকে বৃহস্পতিবার ঢাকা মহানগর হাকিম মোস্তাফিজুর রহমানের আদালতে জবানবন্দি দেন মামলার বাদী মকবুল হোসেন। আদালত সিআইডিকে ঘটনা তদন্তের নির্দেশ দেন।